সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
মারহাবা! Islam গ্রহণে একি বললেন জেসিন্ডা! শুভবার্তায় ভূয়সী প্রশংসা ইমরান ও এরদোগানের। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে Islam গ্রহণের প্রস্তাবে একি বললেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন। তারপরে থাকছে জেসিন্ডায় অভিভূত পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান এবং তুরস্কের প্রধানমন্ত্রী এরদোগান শুভকামনায় যে বার্তা দিলেন। এবং সর্বশেষে দেখুন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন বিশ্ব নেতৃত্বের আদর্শে এক মহানায়ক। এবারে বিস্তারিত। Islam গ্রহণের প্রস্তাবে একি বললেন জেসিন্ডা আর্ডার্ন। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে আলনুর ও লিনুর মসজিদে সন্ত্রাসী হামলার পর দেশটির প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন তার বিচক্ষণতা, নেতৃত্ব আর মানবিক গুণাবলী দিয়ে প্রশংসিত হয়েছেন বিশ্বব্যাপী। সেই সুবাদেই Islam গ্রহণ করার আহ্বান জানালেন এক মুসলিম যুবক। তাৎক্ষণিকভাবে জেসিন্ডা এই আহ্বানের উত্তরও দিয়েছেন হাসি মুখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। অনলাইনে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায় এক তরুণ মুসলিম যুবক নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্নকে Islam গ্রহণের আহ্বান জানিয়েছেন। জেসিন্ডা মনোযোগ দিয়ে তার কথা শুনেছেন এবং হাসি মুখে জবাব দিয়েছেন। ওই তরুণ প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্নকে বলেন, সত্যি কথা বলতে কি, আমি শুধু আপনার জন্যই এখানে এসেছি। গত তিন দিন ধরে আমি শুধু কেঁদেছি, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেছি। আশা করছি অন্য নেতারাও আপনার নেতৃত্বকে অনুসরণ করবেন। আমার আরেকটি আশা, একদিন আপনিও Islam এ দাখিল হবেন এবং জান্নাতেও আপনার দেখা পাবো আমি। ব্যস্ততার মাঝেও মনোযোগ দিয়ে তরুণের কথা শুনেছেন জেসিন্ডা। এরপর জেসিন্ডা হাসিমুখে বলেন, Islam মানবতার শিক্ষা দেয়, আমার মনে হয় আমার মাঝে সেটি আছে। এদিকে মহানুভবতার দৃষ্টান্ত স্থাপনের জন্য নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্নকে নোবেল পুরস্কার দেওয়ার প্রস্তাব উঠেছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। ক্রাইস্টচার্চের মসজিদে সন্ত্রাসী হামলার পর নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্নের ভূমিকার জন্য তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করতে দুটি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন জানিয়েছেন কয়েক হাজার মানুষ। চেঞ্জ ও আর জি ওয়েবসাইটের পক্ষ থেকে একটি ক্যাম্পেইন গত চার দিন আগে শুরু করেছে। এই চার দিনে আবেদনের পক্ষে তিন হাজারের বেশি স্বাক্ষর নিবন্ধিত হয়েছে, খবর জানিয়েছে নিউজিল্যান্ড হেরাল্ড। আর অন্য ক্যাম্পেইনটি করেছে ফরাসি ওয়েবসাইট আভাজ ও আর জি ওয়েবসাইট। এতে নিবন্ধিত হয়েছে এক হাজারের বেশি স্বাক্ষর। আভাজ ওআরজি পিটিশনে বলা হয়েছে, ক্রাইস্টচার্চের মসজিদে হামলার ঘটনার পর নিউজিল্যান্ড প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্নের যথোচিত খোলামেলা ও শান্তিপূর্ণ পদক্ষেপের জন্য আমরা তাকে আসন্ন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হিসেবে দেখতে চাই। ফরাসি ক্যাম্পেইনটির উদ্যোগ নিয়েছেন ফরাসি কবি ডক্টর খাল তোরাবুলি।
প্রসঙ্গত, গত পনেরো মার্চ ক্রাইস্টচার্চের দুটি মসজিদে হামলার ঘটনায় পঞ্চাশ জন মুসল্লি নিহত হয়েছেন। এই ঘটনার পর তৎক্ষণাৎ নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন। তিনি শোকাহত পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের সান্ত্বনা দিয়েছেন। মাথায় ওড়না জড়িয়ে মুসলিম সম্প্রদায়ের প্রতি সংহতি জানিয়েছেন। এছাড়া তিনি দেশটির অস্ত্র আইন সংশোধন সহ সব ধরনের সেমি মিলিটারি অটোমেটিক অস্ত্র নিষিদ্ধ করারও ঘোষণা দিয়েছেন। জেসিন্ডার এসব ভূমিকা বিশ্বব্যাপী ব্যাপক প্রশংসিত হয়েছে। এবারে দেখুন জেসিন্ডায় অভিভূত পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ও তুরস্কের প্রধানমন্ত্রী এরদোগানের শুভকামনায় প্রশংসা বার্তা। জেসিন্ডা আর্ডার্ন যে নেতৃত্ব গুণ দেখিয়েছেন তাতে অভিভূত হয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর দূরদর্শিতায় মুগ্ধ হয়ে ইমরান খান জেসিন্ডা আর্ডার্নকে ইসলামাবাদে আমন্ত্রণ জানিয়েছেন এবং বৃহস্পতিবার টেলিফোনে এই আমন্ত্রণ জানিয়েছেন ইমরান খান। পাকিস্তানের সংবাদ মাধ্যম উর্দু পয়েন্টের খবরে বলা হয়েছে, ক্রাইস্টচার্চে ভয়াবহ হামলার পর জেসিন্ডা আর্ডার্নের ভূমিকার ভূয়সী প্রশংসা করেন ইমরান খান। ইমরান খান বলেছেন, জেসিন্ডা সময়োপযোগী সিদ্ধান্ত নিয়ে পরিস্থিতি মোকাবেলা করেছেন। টেলিকথোপকথনে ইমরান ক্রাইস্টচার্চে ভয়াবহ সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছেন। ইমরান খান বলেন, মসজিদে হামলার পর মুসলিমদের প্রতি সংহতি জানানোর কারণে সারা বিশ্বের মানুষের মনে আপনার জন্য বিশেষ স্থান তৈরি হয়েছে। আপনাকে মুসলিম বিশ্ব কখনো ভুলবে না। আবার এদিকে যথাযথ ভূমিকা রাখার জন্য প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্নের প্রশংসা করেছেন ওআইসি চেয়ারম্যান ও তুরস্কের প্রধানমন্ত্রী রিসেপ তাইয়েপ এরদোগান। ক্রাইস্টচার্চ মসজিদের ঘটনার প্রেক্ষিতে ইস্তাম্বুলে শুক্রবার এক বৈঠক অনুষ্ঠিত হয়। বাইশে মার্চ তুরস্কের ইস্তাম্বুলে ওআইসি আয়োজিত বৈঠকে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্নের ভূয়সী প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী এরদোগান। এরদোগান বলেছেন, ঘটনার পরবর্তী সময়গুলোতে মুসলমানদের প্রতি যে সহানুভূতি ও সহমর্মিতা দেখিয়েছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা, তা সব দেশের নেতাদের আদর্শ হওয়া উচিত। এরদোগান আরো বলেন, সব ধরনের মানবিকতা ও ইসলামিক জগতের ভবিষ্যৎকে হুমকি দেয় এমন ঘটনাগুলোর প্রতি উদাসীন হতে পারে না ওআইসি। তাই সবার উচিত Islam বিদ্বেষের বিরুদ্ধে লড়াই করা। এরদোগান তার বক্তৃতায় গোলান মালভূমির ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ইচ্ছার ব্যাপারে কড়া সমালোচনা করেছেন। এবারে দেখুন বিশ্ব নেতৃত্বের একজন সত্যিকারের রাষ্ট্রনায়ক জেসিন্ডা আর্ডার্ন। একজন সত্যিকারের রাষ্ট্রনায়কের কেমন আচরণ হওয়া উচিত সেটাই নতুন করে দেখিয়ে দিলেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন। ক্রাইস্টচার্চের নৃশংস ঘটনার পর জেসিন্ডা যে হতাহতদের পরিবারের কাছে গিয়েছেন এবং শুধু গেলেনই না, তাদের অনুভূতিটাকে নিজের মধ্যে যেভাবে ধারণ করলেন তা এক কথায় অনন্য। জেসিন্ডা তার ভাষণে দুটো কথা বলেছেন, এর মধ্যে একটি হলো দে আর আস, আরেকটি হলো we are one. এই দুটো বাক্যই বোধহয় গণতন্ত্রের সবচেয়ে বড় চেতনা। মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের government of the people, by the people and for the পিপলকেই গণতন্ত্রের প্রকৃত সংজ্ঞা হিসেবে ধরা হয়। আর এই যুগে জেসিন্ডা গণতন্ত্র, রাষ্ট্র পরিচালনা তথা সম্প্রীতির নতুন এক উদাহরণ সৃষ্টি করলেন। জেসিন্ডা যখন বললেন we are one, তখন যেন শুধু নিউজিল্যান্ডই নয়, গোটা বিশ্বের শান্তিকামী মানুষ একই বাঁধনে বাঁধা পড়ল।
ক্রাইস্টচার্চের ঘটনার পর জেসিন্ডা একের পর এক পদক্ষেপ যেন মানবিকতার নতুন দৃষ্টান্ত স্থাপন করল। নিজের নয় মাস বয়সী শিশুকে রেখে জেসিন্ডা হামলায় হতাহতদের দ্বারে দ্বারে গিয়েছেন। হিজাবে মাথা রেখে আতঙ্কগ্রস্ত মুসলিমদের তিনি বুঝিয়েছেন যে তারা একা নন, পুরো দেশ তাদের সঙ্গে রয়েছে। মুসলিমদের সমর্থন জানাতে দেশের টেলিভিশন, রেডিওতে আজান আর নামাজের প্রচারের সিদ্ধান্ত নিয়েছেন জেসিন্ডা। শুধু সান্ত্বনা আর সমর্থন জানিয়েই তিনি থেমে থাকেননি। সন্ত্রাসী হামলার এক সপ্তাহের কম সময়ের মধ্যে নিউজিল্যান্ডে সেমি অটোমেটেড রাইফেলের ব্যবহার বন্ধ করেছেন। মুসলিমদের পাশে দাঁড়িয়ে প্রাণনাশের হুমকিও পেয়েছেন তিনি, কিন্তু তবুও থেমে থাকেননি। জেসিন্ডার প্রতিটা পদক্ষেপ মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস পর্যন্ত আক্ষেপ করে বলেছে, আমাদের যদি একজন জেসিন্ডা থাকতো। হাতে গোনা কয়েকটি দেশের রাষ্ট্রপ্রধানরাই বিশ্বব্যাপী সব সময় আলোচনার কেন্দ্রে থাকেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং চীনের মতো শক্তিধর দেশগুলোর সরকার প্রধানদের পদক্ষেপ নিয়েই সবসময় আলোচনায় মেতে থাকি আমরা। তাদেরকেই বলা হয় বিশ্ব রাজনীতির আনসাং হিরো। কিন্তু শান্তিপূর্ণ দেশ যেমন ফিনল্যান্ড, নিউজিল্যান্ড, আইসল্যান্ডের মতো দেশগুলোর রাষ্ট্রপ্রধানদের নিয়ে তেমন কোনো আলোচনাই হয় না। জেসিন্ডা আর্ডার্ন এই প্রথাটাই ভাঙলেন। নিউজিল্যান্ডকে কেন শান্তির দেশ বলা হয় সেটা নতুন করে বুঝিয়ে দিলেন আর্ডার্ন। পাশাপাশি জেসিন্ডা আরেকটি বিষয় দেখিয়ে দিলেন যে নিউজিল্যান্ড শুধু শান্তির দেশই নয়, এটা ভালোবাসা আর সহমর্মিতার দেশও বটে। বলা হয়ে থাকে, কোনো দেশের সংকটকালীন সময়ে বোঝা যায় যে দেশটির সরকার প্রধান রাষ্ট্র পরিচালনার জন্য কতটা যোগ্য। আর এই পরীক্ষাতেই জেসিন্ডা এত চমৎকারভাবে উত্তীর্ণ হলেন যে যা প্রথমবারের মতো দেখল বিশ্ববাসী। একজন রাষ্ট্রনায়কের কেমন হওয়া উচিত তার নতুন এক সংজ্ঞা দিলেন জেসিন্ডা। সচরাচর কোনো সন্ত্রাসী হামলার পর সরকার প্রধানরা শোক প্রকাশ করে আর যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়ে তাদের দায়িত্ব শেষ করেন। জেসিন্ডা চাইলেই তেমনটা করতে পারতেন, কিন্তু সেটা তিনি না করে তার মানবিকতা বোধটাকেই সবচেয়ে উপরে তুলে ধরেছেন। বিশ্ব নেতৃত্বের একজন রাষ্ট্রনায়কের হয়তো এমনটাই হওয়া উচিত।